গোল্ডেন সিরিজে সবাইকে বিগ করে welcome. আমি অলরেডি কিন্তু শর্ট ভিডিও আপলোড করে দিয়েছি এটার, এবং শর্ট ভিডিও তো সব কিছু বলা সম্ভব নয়, তাই ঠিক করলাম একটা বড় ভিডিও কিন্তু অবশ্যই তৈরি করিনি। আর যারা ফেসবুকে রয়েছে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও, আর তো যারা ইউটিউবে রয়েছে তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেক কিন্তু ইম্পর্টেন্ট জিনিস আসবে, অনেক কিছু সুন্দর সুন্দর হাড়ের ডিজাইন আসবে, এটা তোমাদের কিন্তু ইন ফিউচারের জন্য খুব ভালোই লাগবে, এইটুকু বলতে পারি। তো যাই হোক, আজকে কিন্তু তিন রকমের হাড়ের ডিজাইন নিয়ে এসেছি। প্রথমে যে হারটা দেখতে পাচ্ছ সেটাও কিন্তু সীতাহারের উপর রয়েছে, পালের উপর, আর যেটার ওয়েট কিন্তু 1 গ্রাম 700 মিলিগ্রামের মতো পড়বে। প্রাইস কিন্তু 13,685 টাকা অ্যাপ্রক্সিমেটলি এক্স্যাক্টলি। এরপর যেই পালে হারের উপর দেখাবো সেটার ওয়েট কিন্তু পড়বে 1 গ্রাম 350 মিলিগ্রামের মতো, আর প্রাইস কিন্তু পড়বে 10,751 টাকা অ্যাপ্রক্সিমেটলি পড়বে। দেখো এটা কিন্তু গলায় একটা আলাদাই সৌন্দর্য বহন করবে, তেমনই সীতাহারটাও সেম। এরপর যেটা আমি তোমাদেরকে দেখাবো সেটার ওয়েট কিন্তু খুবই কম দামে রয়েছে। আজকে কিন্তু যেই ভিডিওটা বানিয়েছি সবটাই তোমাদের কথা মাথায় রেখে, যাতে একটু কম প্রাইসে, মানে পকেট ফ্রেন্ডলি প্রাইসে যাতে তোমরা পারচেস করতে পারো সেটার উপর। এরপর যেই পার্লের নেকলেসটা দেখাবো এটার ওয়েট মোটামুটি পড়বে হচ্ছে, এরপর যে পার্ল হারটা দেখছো এটার কিন্তু ওয়েট মোটামুটি 1 গ্রাম 20 মিলির মতো পড়বে, আর প্রাইস কিন্তু 8,123 টাকা। দেখো তিনটেই গলায় পড়েছি, তোমরা ঝটপট দেখে নাও কোনটা তোমাদের বেশি পছন্দ, কোনটা তোমরা বুকিং করতে চাও, ঝটপট করে বুকিং করে দাও। আর হ্যাঁ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে, ভিডিওটা শেয়ার করলে পেয়ে যাবে ডিসকাউন্ট, 200 টাকার অফ পেয়ে যাবে। আর হ্যাঁ, এগুলো কিন্তু অবশ্যই তোমরা স্ক্রিনশট কিন্তু শেয়ার করবেই, তাহলে তোমাদের কিন্তু ডিসকাউন্টগুলো পেতে সুবিধা হবে। ওকে, চলো টাটা, দুগ্গা দুগ্গা।